যে হে আয়েশা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ কেমন ছিল? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উত্তরে বললেন, হে সাহাবায়ে কেরাম, তোমরা কি কুরআন পড়ো নাই? তোমরা কি কুরআনের আয়াতগুলি দেখো নাই? পবিত্র কুরআনের মধ্যে আদর্শের যতগুলো আয়াত আছে প্রত্যেকটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। বলুন সুবহানাল্লাহ। হাজিরিন, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই পৃথিবীতে আগমন করলেন, আগমন করার পরে সারা বিশ্বের মানুষ বড় খুশি হয়েছে যে আব্দুল্লাহর একটি ছেলে হয়েছে। সেই ছেলের জন্ম লগ্ন থেকে আরম্ভ করেই অনেক আল্লাহ রাব্বুল আলামিনের অলৌকিক ঘটনাগুলো প্রকাশ হচ্ছে। এত আদর্শ তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি, সে হলো এই পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠতম মানুষ হিসাবে পরিগণিত হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। সকল মানুষের মধ্যে এরকম আলোচনা শুরু হয়ে গেল যে আব্দুল্লাহর ছেলের মতো এত সুন্দর মানুষ, এত সুন্দর আদর্শের মানুষ, চেহারার দিক দিয়েও যেমন সুন্দর, আদর্শের দিক দিয়েও তেমন সুন্দর। শিশুকালে যখন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করলেন, আগমন করার পরে তার মা মারা গেল। আর ওই দেশে তখন নিয়ম ছিল যে মায়ের গর্ভ থেকে সন্তান ভূমিষ্ঠ হইত, ওই সন্তানকে আরেক দুধ মায়ের দুধ খাওয়াইয়া বড় করতে হতো। এমনি ভাবে যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হালিমাতুস সাদিয়া দুধ পান দুধ মা হওয়ার জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কে নিয়ে গেলেন, নিতে আসলেন, তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গেলেন। নেওয়ার পরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডান স্তনের দুধ পান করান, দুধ খায়, কিন্তু বাম স্তনের দুধ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো পান করেন না। বলেন সুবহানাল্লাহ।
কেন পান করেন না? হালিমাতুস সাদিয়ার আরেকটি বাচ্চা ছিল, ওই বাচ্চা হালিমাতুস সাদিয়া দুগ্ধ পান করত। এই জন্য আমাদের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো বাম দুধের স্তনের দুধ পান করতেন না, সব সময় তার দুধ মায়ের জন্য রেখে দিতেন। সুবহানাল্লাহ বলেন। ছোট কাল থেকেই তিনি কোন আদর্শের মানুষ ছিলেন। এগুলো অনেক ঘটনা যখন শিশু নবীর কাছ থেকে প্রকাশ হতে থাকে, মক্কাতুল মুকাররমার সব মানুষগুলি তখন খুশি হয় আর বলে প্রশংসা করে, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ জন্মগ্রহণ করার পর থেকেই কিছু অলৌকিক ঘটনা দেখা যাচ্ছে। এটা এমন সাধারণ কোনো মানুষ নয়, বরঞ্চ এটা হলো একটা শ্রেষ্ঠতম যুগ শ্রেষ্ঠতম মানুষ হয়ে যাবে। ভাই আমার, বন্ধুরা আমার, ওই মক্কাতুল মুকাররমায় যত কাফের ছিল সবগুলাই নবীর আদর্শের প্রশংসা করত এবং তারা সকলেই এক বাক্যে আল আমিন বলে ঘোষণা দিল। কি বলে? আল আমিন বলে ঘোষণা দিল। আল আমিন শব্দের অর্থ হলো বিশ্বাসী। ওই মক্কাতুল মুকাররমার মধ্যে যত মানুষ ছিল ওই মানুষগুলা সকলেই এক বাক্যে স্বীকার করত যে আল আমিন হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ এমন বিশ্বাসী মানুষ মক্কার জমিনে আর দ্বিতীয় কেউ ছিল না। সুবহানাল্লাহ বলেন। ভাই আমার, বন্ধুরা আমার, সকল দিক থেকে আমার রাসূল আদর্শের ছিল। আর শিশু নবী যখন কোন বাইরে যাইতেন বকরি চড়ানোর জন্য, একটু গরমের মধ্যে তিনি অবস্থান করতেন। যখন দেখা যেত রৌদ্র এসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরে তাপ লেগে যায়, তাপ লেগে যখন ঘর্ম শুরু হয় তখন ওই গাছপালাগুলো আস্তে আস্তে এসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছায়া দিতে থাকে। বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন। ভাই আমার, বন্ধুরা আমার, এরকম শত শত অলৌকিক ঘটনা মক্কার মানুষেরা যখন দেখে, দেখার পরে তারা সকলে বিশ্বাস করে এই মুহাম্মদ কোন সাধারণ মানুষ হতে পারে না।
যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর আল্লাহর একত্ববাদের দাওয়াত আসলো, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, হে নবী আপনি বলে দিন আল্লাহ এক। আল্লাহ কি এক? আল্লাহুস সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে আমরা দুইটি চক্ষু দ্বারা যা কিছু দেখি, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, গাছপালা, তরুলতা, আকাশমণ্ডলী, নভোমণ্ডলী, যা কিছু আছে সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। এই স্রষ্টা এমন স্রষ্টা, এই পৃথিবীর সব কিছু তিনি পরিচালনা করেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহুস সামাদ, এই সব কিছু তিনি পরিচালনা করেন। এই পরিচালনার মধ্যে কারো কোনো সহযোগিতা লাগে না, এবং সহযোগিতা তো লাগেই না, বরঞ্চ যত কিছু পরিচালনা করেন কারো মুখাপেক্ষী, কারোর কাছে জবাবদিহিতার কোনো প্রকাশ নাই। আছে? আল্লাহ রাব্বুল আলামিন যেমন ভাবে ইচ্ছা তেমন ভাবে পৃথিবীর সবকিছু পরিচালনা করতেছেন। এই পরিচালনার মধ্যে কারো কাছে আল্লাহ রাব্বুল আলামিনের জবাবদিহিতা নেই, তিনি অমুখাপেক্ষী এবং তার কাছে জবাবদিহি চাওয়ার মতো এমন দুঃসাহস যারা করবে তারা পরকাল এবং ইহকালে কাফের বলে আখ্যায়িত হবে, ঠিক কিনা? হাজিরিন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেন নাই এবং কারো কাছ থেকে তিনি জন্মগ্রহণ করেন নাই। সুবহানাল্লাহ বলেন। একত্ববাদের দাওয়াত যখন তিনি দেওয়া শুরু করলেন, যখন বললেন, হে মক্কাবাসীরা, তোমরা মূর্তি পূজা করছো, মূর্তির পূজা করছো, এই মূর্তি মাটি দিয়ে তোমরা তৈরি করেছ, তাকে তোমরা ভক্তি করো, শ্রদ্ধা করো, সম্মান করো, এবং যা কিছু প্রয়োজন তোমরা তার কিছু চাও। কিন্তু হে মানুষেরা রে, তোমরা তো জানো না, এই মাটির তৈরি মূর্তি তোমাদের কিছু দিতে পারবে না, ঠিক না? যারা নিজেরাই তোমরা মাটি দিয়ে তৈরি করেছো, আর এই নিজের তৈরি মাটি দ্বারা মূর্তির কাছে তোমরা চাও, এই মূর্তি তোমাদের কিচ্ছু দিতে পারবে না। বরঞ্চ এক আল্লাহ, যিনি এই আকাশ বাতাস চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র সব কিছুই সৃষ্টি করেছেন এবং এই সৃষ্টিগুলি তিনি পরিচালনা করেন। এই পরিচালনার ক্ষেত্রে কারো মুখাপেক্ষী হতে হয় না, কারো কাছে তিনি জবাবদিহিতার দিতে হয় না, বরঞ্চ তিনি কারো কাছে জন্মগ্রহণ করেন নাই, কাউকে তিনি জন্ম দেন নাই, তিনি সকল ক্ষেত্রে এক। ওই আল্লাহকে তোমরা স্রষ্টা বলে মেনে নাও। যখন আমার রাসূল এই ঘোষণা দিয়ে দিলেন, দেওয়ার পরে ওই মক্কাবাসীদের মধ্যে আবু জেহেল, উতবা, সাইবার সাথে অনেক কাফেররা নবীকে মারার জন্য তখন দুশমন হয়ে গেলেন। বুঝতে পারছেন তো? আগে সব ভালো, আব্দুল্লাহর ছেলের মতো ভালো মানুষ এই পৃথিবীর জমিনে আর কেউ হতে পারে না। কিন্তু যখন একত্ববাদের দাওয়াত দেওয়া শুরু করলেন, এক আল্লাহর একত্ববাদ যখন তিনি দেওয়া শুরু করলেন, তখন বললেন সর্বনাশ, এই মুহাম্মদ আমাদের বাপ দাদার ধর্মকে শেষ করে এখন নতুন এক ধর্ম তিনি বলে একমাত্র আল্লাহ আল্লাহর একত্ববাদ শুরু করেছে, বরঞ্চ তাকে তার কথা শোনা যাবে না, তার কাছে যাওয়া যাবে না। ভাই আমার, বন্ধুরা আমার, এমনি ভাবেই আবু জেহেল, উতবা, সাইবা কাফের বেদিনরা যখন চতুর্দিকে, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বদনাম শুরু করলো। আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ পাগল হয়ে গেছে, খবরদার খবরদার, হে মক্কাবাসীরা শুনে রেখো, ওই আব্দুল্লাহর ছেলের কাছে তোমাদের কাউকে যাওয়ার প্রয়োজন নাই, যেতে পারবে না। যদি যাও যাও রে, তবে আব্দুল্লাহর ছেলে পাগল হয়ে গেছে, ওই পাগলের প্রলাপ যদি তোমরা শুনো, তোমরা সকলেই পাগল হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন।
হাজরিন, এতদিনের ভালো, এতদিনের বিশ্বাস, এতদিনের আদর্শ সব কিছু কাফেরদের বেদিনদের কাছে ধূলিসাৎ হয়ে গেল। এই একত্ববাদের দাওয়াত যখন আল্লাহ রাসূল দেওয়া শুরু করলেন, ওই কাফেররাও তখন তাকে দেখার জন্য পাগল হয়ে গেলেন। আমাদের দেশে যে একজন খুনি যদি থাকে, আসলে এরকম খুনি, সে খুন করে, ওরে বাবা, সে এই এলাকার ভিতরে ভাড়াটে খুনি, শুনলে কেমন লাগে, ভাড়াটে খুনি। তাকে টাকা দিলেই প্রেসিডেন্ট, মিনিস্টার, চেয়ারম্যান, ক্ষমতাধর যাই হোক না কেন, তার অন্তরে কোনো ভয় নেই। টাকা হলে যে কাউকে তিনি খুন করতে পারেন। তাহলে কেমন একটা আতঙ্কের বিষয় না? এরপরেও এই কথা শোনার পরেও কিন্তু অনেক মানুষের মনে আগ্রহ জাগে যে ওই খুনিটাকে আমরা একটু দেখে আসি, ঠিক না? ভাই আমার, বন্ধুরা আমার, মক্কার চতুর্দিকে যখন কাফের বেদিনরা ঘোষণা করে দিল, হে মক্কাবাসীরা, আব্দুল্লাহর ছেলে পাগল হয়ে গেছে, ওই পাগলের কাছে যাওয়া যাবে না, ওই পাগলের কাছে তোমরা যাইও না। যদি তোমরা পাগলের কাছে যাও আর ওই পাগলের প্রলাপ করে শুনো, তবে পাগলের কথা শুনে শুনে তোমরাও পাগল হয়ে যাবে। মক্কার পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ সব দিকে যখন এই কথা ছড়িয়ে গেল, যত ছড়াইয়া যায় তত মানুষ ওই আব্দুল্লাহর ছেলে মুহাম্মদকে দেখার জন্য অন্তরের মধ্যে এক সাড়া জাগায়। সুবহানাল্লাহ বলেন। হায় হায়, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, যার নাম আমরা কখনো শুনি নাই, এমন একজন লোক সে শিশুকাল থেকে যখন 40 বছরে উপনীত হয়েছে, শিশুকালে শুনেছিলাম খুব ভালো ছিল, কিন্তু 40 বছর পরে সে নাকি পাগল হয়ে গেছে। এক আমাদের মূর্তি পূজাগুলি বাতিল করে দিয়ে সেই এক আল্লাহর একত্ববাদের দাওয়াত দিচ্ছে। এই পাগলকে কিভাবে দেখব? আমাদের দেখার জন্য আমাদের অন্তরে বড় ইচ্ছা জাগে।
এই ইচ্ছার পরে ওই কাফের বেদিনরা এবং ওই মক্কাবাসীরা যখন আমার প্যারা নবী হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে যায়, আর এক নজর দেখে নবীর চেহারা মুবারক দেখে দেখে অনেক মানুষ ওই ইসলামকে, আল্লাহর একত্ববাদকে বিশ্বাস করে নেয়। বলুন সুবহানাল্লাহ। এমন মানুষ মক্কার জমিন থেকে রাসূলের কাছে আগমন করলো। আগমন করার পরে বলতেছে, মক্কায় নাকি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ আছে, সে নাকি পাগল হয়ে গেছে। দেখি যাই যাই ওই পাগলকে আমরা অপমান করব, তার সাথে আমরা প্রতিহত করব। এমন ভাবে ওই প্রতিকার প্রতিহত করার মানুষগুলা যখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেছে, যাওয়ার পরে কথোপকথন করেছে, কথা বলেছে, আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত নম্র সুরে, তার নম্র সুরে নরম কাতরে ওই মায়া মাখা হৃদয় নিয়ে যখন তাদের সাথে কথা বলেছেন, তার কথা শুনে শুনে ওই রাগান্বিত মক্কাবাসীরা তার কথা শুনে শুনে তাদের অন্তরে মায়া জন্ম হয়ে গেছে। তারা মনে মনে বলে, যারা পাগল বলতেছে এ তো কোনো পাগল হতে পারে না, বরঞ্চ এত সুন্দর মানুষ, এত সুন্দর কথা, যার কথা আমাদের হৃদয় গলে যায়, যার কথা শুনে আমাদের হৃদয় মোমের মতো গলে যায়, এমন সুন্দর মানুষ, এমন সুন্দর কথা যে বলতে পারে সেই কখনো পাগল হতে পারে না। বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, নবীর সাথে যখন তাদের কথোপকথন হয়, নবীর কথা শুনে তারা ওই যারা কাফের বেঈমানেরা নবীকে পাগল বলেছে, তারা বুঝতে পেরেছে যারা এই মানুষটাকে পাগল বলেছে তারাই পাগল, কিন্তু আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ কখনো পাগল হতে পারে না। নবীর আদর্শে, নবীর কথা শুনে তারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলতে শুরু করলো, হে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, আমরা তোমার হাতে হাত রেখে বলতে চাই, আমরা আর মূর্তি পূজাই করব না, বরঞ্চ আজ থেকে তুমি আমাদেরকে পড়াইয়া দাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এমন সুন্দর মানুষ ছিলেন, আর এত সুন্দর আদর্শের মানুষ ছিলেন। যখন সর্বপ্রথম এক আল্লাহর একত্ববাদের দাওয়াত শুরু করলেন, যুবকদের মধ্যে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সর্বপ্রথম আল্লাহর একত্ববাদকে স্বীকার করে নিলেন। বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন মেরাজ শরীফে আল্লাহর কাছাকাছি ডেকে নিলেন, ডেকে নেওয়ার পরে আল্লাহর সাথে কথোপকথন হলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল আলাইহিস সালাম সাথে করে করে জান্নাত জাহান্নাম এবং সাত আসমান সাত জমিনের সব কিছু ঘুরে ঘুরে দেখাইলেন। দেখানোর পরে সিদরাতুল মুনতাহায় তিনি অবস্থান করলেন। অবস্থান করার পরে আল্লাহ রাব্বুল আলামিন তার কাছে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে আল্লাহ রাসূলের সাথে কথোপকথন করলেন। করার পরে আমার উম্মতের জন্য, মুহাম্মাদের উম্মতের জন্য, আমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করে দিলেন। দেওয়ার পরে উনি আসলেন। আসার পরে তিনি সব কিছু বলতেছেন। কি বলতেছেন? যে হে আবু বকর, আমি তো আজকে রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ডেকে নিয়ে গেছেন, জিব্রাইলের সাথে আমি জান্নাত জাহান্নাম সাত আসমান সাত জমিন সিদরাতুল মুনতাহা বাইতুল আকসা থেকে আরম্ভ করে এবং আল্লাহর সন্নিকটে আল্লাহর সাথে আমি সাক্ষাৎ করেছি আমার উম্মতের জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন দিনে রাইতে পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করে দিয়েছেন। এই রাত্রে আমি আল্লাহর দিদার লাভ করেছি। সেই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূল যখন এই কথা বললেন, বলার সঙ্গে সঙ্গে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া আল্লাহর রাসূল, আপনি যা বলেছেন সবকিছু সত্য সত্য। সুবহানাল্লাহ বলেন। হাজিরিন, এই থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবু বকরের সাথে সিদ্দিক উপাধি দান করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। সিদ্দিক সত্যবাদী। আর এই বর্ণনা যদি যখন আবু জাহেল শুনল, শোনার পরে এবার বলতেছে, আমরা তো এতদিন আব্দুল্লাহর ছেলে মুহাম্মদকে পাগল বলেছিলাম, আজ সেই সত্যি সত্যি পাগল হয়ে গেছে, এতে কোনো সন্দেহের অবকাশ নাই। পাগল কত কিছু বলে। আবু জাহেল বলতেছে, মুহাম্মদ আজ সত্যি সত্যি পাগল হয়ে গেছে, সে নাকি এক রাত্রে সাত আসমান সাত জমিন সিদরাতুল মুনতাহা বাইতুল আকসা এবং আল্লাহর সাথে সাক্ষাৎ করেছে। এটা কি সম্ভব? কোনো যানবাহন নাই, আর একটা ঘোড়া, ঘোড়া দিয়ে কি এত দূর যেতে পারবে? এটা আসলে পাগল হয়ে গেছে। এবার এই কথা বলার সঙ্গে সঙ্গে ক্ষান্ত হন নাই, বরঞ্চ প্রশ্ন করতেছে, হে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, তুমি যে বাইতুল মুকাদ্দাস দেখেছো, এবার বলো তো বাইতুল মুকাদ্দাসের জানালা দরজা কয়টি? দেখেন আপনি যে এই কাসিমো নদীর পার জামে মসজিদে এসেছেন, এখানে কয়টি দরজা কয়টি জানালা আছে? আপনি সবসময় এটাকে দেখার জন্য আসেন। হঠাৎ করে যদি আপনি এখান থেকে চলে যাওয়ার পরে প্রশ্ন করে, তাহলে আপনার স্মৃতি থেকে এটা আছে? এই প্রশ্ন করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূল তার দিকে তাকাইলেন। এবার আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে পাঠাইয়া দিলেন, হে জিব্রাইল রে, যাও যাও, আর দেরি করো না, আমার বন্ধু হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে বাইতুল মুকাদ্দাসকে নিয়ে ঘুরাইয়া ঘুরাইয়া দেখাইয়া দাও। সুবহানাল্লাহ বলেন।
ভাইরা আমার, বন্ধুরা আমার, জিব্রাইল আলাইহিস সালাম তার কাছে সম্মুখে জিব্রাইল আলাইহিস সালাম বাইতুল মুকাদ্দাসকে নিয়ে আসলেন। আসার পরে ঘুরাইয়া দেখায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবকিছু দেখে দেখে গুনে গুনে বলে দিলেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে আল্লাহ যদি ইচ্ছা করেন, আমাদের এই মুহূর্তে আমরা এখানে বসে আছি, অথচ কাচিমৌ সব এলাকাবাসী জানতেছে এখানে আমরা ওয়াজ করতেছি, আলোচনা শুনতেছি, আর এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আসমানে নেওয়ার ক্ষমতা আছে না নাই?